Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. আজকে আমরা দেখে নেব ম্যাথ এর থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, অর্থাৎ সাজেশান দেখে নেব টু মার্কস, সেভেন মার্কস এবং সিক্সটিন মার্কসের কোন কোশ্চেনগুলি বেশি গুরুত্ব দিয়ে পড়বে। অবশ্যই বইটা একটু নজর দিয়ে যাবে, প্রত্যেকটি চ্যাপ্টারে যাদের কাছে বই আছে একটু নজর দেবে, আর সাথে অবশ্যই এই কোশ্চেনগুলি ভালো করে দেখে যাবে। তাহলে টু মার্কসের জন্য যে কোশ্চেনগুলি অবশ্যই দেখে যাবে সেগুলি হলো এক, গণিতের দুটি বৈশিষ্ট্য লিখুন। এটি জানা থাকলে গণিতের সংজ্ঞা আসলেও কিন্তু এই বৈশিষ্ট্য দিয়েই তোমরা সংজ্ঞা লিখতে পারবে। গাণিতিক যুক্তির একটি উদাহরণ দিন। গণিতে আরোহী চিন্তনের একটি উদাহরণ দিন। আরোহী চিন্তন কাকে বলে এবং তার একটি উদাহরণ এইভাবে পড়বে, তাহলে কিন্তু আরোহী চিন্তন আসলেও পারবে, উদাহরণ আসলেও পারবে, এইভাবে পড়ে নিতে হবে। গাণিতিক যোগাযোগ কিভাবে করা যায়। গণিত শিখনে ফলে অর্জিত চারটি ক্ষমতার উল্লেখ করুন। আর কি আমরা দেখব, গাণিতিক ভাষার প্রকৃতি কিরূপ, গণিত শিক্ষণ শিক্ষণে যোগাযোগ প্রক্রিয়ার যে কোনো দুটি ধরনের বাধার উল্লেখ করুন। গণিত শিক্ষণ শিক্ষণে যোগাযোগ প্রক্রিয়ার যে বাধা দেখা যায় সেটি উল্লেখ করুন। গণিত শিক্ষণে আগ্রহ বাড়ানোর দুটি উপায় লিখুন। গণিতের চারটি শৃঙ্খলাগত মূল মূল্য উল্লেখ করুন। গণিত শিক্ষার লক্ষ্যগুলি উল্লেখ করুন। আর কি পড়তে হবে, শিক্ষার্থীদের শূন্যের ধারণা কিভাবে দেবেন, বিষমতা, এখানে তয়াকার হবে, বিষমতা পরিমাপের গুরুত্ব কি, বৃত্ত ও গোলকের মধ্যে পার্থক্য লিখুন, বিষমতার পরিমাপকগুলি কি কি, নির্দিষ্ট চলরাশি কি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকগুলি কি কি, গণিতে নির্মিতিবাদ পদ্ধতি বলতে কি বোঝায়, সমবায় শিখন কৌশলের চারটি উপযোগিতা লিখুন, গণিত শিক্ষণ শিখন সম্পদ বলতে কি বোঝানো হয়েছে, গণিত শিক্ষণ শিখনে সম্পদ বলতে কি বোঝায়, গণিতে সমস্যা সমাধান পদ্ধতির দুটি সুবিধা অসুবিধা লিখুন।
গণিতের ভুল ধারণা তৈরির দুটি কারণ লিখুন। গণিতে পিছিয়ে পড়ার দুটি কারণ উল্লেখ করুন। পাঠ পরিকল্পনা কাকে বলে? মূল্যায়ন কাকে বলে? মূল্যায়ন ও অ্যাসেসমেন্টের পার্থক্য লিখুন। এই পঁচিশটা এম টু মার্কসের কোশ্চেন তোমাদের ভালো করে দেখে যেতে হবে। তার সাথেও কিন্তু বই এক নজর দেখে যেতে হবে, যাতে এর বাইরেও যদি একটা দুটো কোশ্চেন লিখতে হয় তোমাকে, যাতে তুমি সেই ধারণা দিয়ে লিখতে পারো। জাস্ট তোমাকে লিখতে হবে, যা একটু ধারণা যদি তোমার মাথায় থাকে তুমি নিজের ভাষাতে লিখলেও কিন্তু মার্কস পাবে। এইবার সেভেন মার্কসের জন্য কোন কোশ্চেনগুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? এক, প্রজেক্ট পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। প্রাথমিক স্তরে গণিত শিক্ষণে প্রজেক্ট পদ্ধতি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহযোগে আলোচনা করুন। আর কি, ব্যবহারিক মূল্যের নিরিখে গণিত শিক্ষণের লক্ষ্য সম্পর্কে আলোচনা করুন। সক্রিয়তা ভিত্তিক শিখন বলতে কি বোঝায়, কি বোঝেন? গণিত শিক্ষণের ক্ষেত্রে গাণিতিক খেলা ব্যবহারের গুরুত্বগুলি লিখুন। যোগ প্রক্রিয়া শেখানোর ধাপগুলি উল্লেখ করুন। প্রক্রিয়া প্রক্রিয়া শেখানোর জন্য উপযুক্ত শিক্ষা উপকরণের প্রস্তাব দিন, অর্থাৎ যোগ প্রক্রিয়া শেখানোর জন্য উপযুক্ত শিক্ষা উপকরণগুলি কি হতে পারে। আর কি, ভাগ প্রক্রিয়া শেখানোর ধাপগুলি, যে কোনো একটি প্রক্রিয়া কিন্তু আসবে, যোগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়া, এগুলো কিন্তু আমাদের দেখে যেতে হবে। ধাপগুলি উল্লেখ করুন। প্রক্রিয়া শেখানোর জন্য উপযুক্ত শিক্ষা উপকরণের প্রস্তাব দিন। সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন এবং স্তরগুলি আলোচনা করুন, সমস্যা সমাধান পদ্ধতির স্তরগুলি। আর কি পড়ব আমরা? গণিত শিক্ষণে বিদ্যালয় বহিস্থ কার্যকলাপ বলতে কি বোঝায়? গণিত শিক্ষণে জীবনকেন্দ্রিক পরিস্থিতিকে ব্যবহার করার নীতিগুলি উল্লেখ করুন। আর কি, গণিত শিক্ষায় পরীক্ষামূলক কাজ পরিচালনার নিয়মগুলি আলোচনা করুন। গাণিত পরীক্ষামূলক কাজকে অধিকতর কার্যকরী করে তোলার উপায়গুলি উল্লেখ করুন। গণিতের জন্য কিন্তু আলাদা প্লেলিস্ট করা আছে, সেখান থেকে কিন্তু ক্লাসগুলি তোমরা পরপর দেখে নিতে পারো। মূল্যায়ন, অ্যাসেসমেন্ট, পরিমাপ এবং পরীক্ষার মধ্যে প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। প্রকৃতি ও অপ্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? উদাহরণসহ পার্থক্য লিখুন।
গণিতে সাতটি ধারণার উল্লেখ করুন এবং সেগুলি শেখাবার জন্য আনুষঙ্গিক শিক্ষা উপকরণের উল্লেখ করুন, যেগুলি আপনি চারপাশের পরিবেশ থেকে জোগাড় করতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যোগাযোগ প্রক্রিয়ার উপাদান ও প্রধান বাধাসমূহ আলোচনা করুন। আর কি পড়তে হবে? বর্গক্ষেত্র ও রম্বসের সম্পর্ক উদাহরণসহ বুঝিয়ে দিন। শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের প্রয়োগ সম্পর্কে আলোচনা করুন। টিএলএম এর উপযোগিতাগুলি উল্লেখ করুন। টিএলএম টিচিং লার্নিং মেটেরিয়ালের উপযোগিতা, এগুলি কি কাজে লাগবে গণিত শিক্ষণে। সিক্সটিন মার্কসের জন্য দেখো, প্রাথমিক স্তরে গণিত শিক্ষণে ব্রুনার, খুব ইম্পর্টেন্ট, ব্রুনার আর পিয়াজের এই দুটি তথ্য কিন্তু উদাহরণসহ আমাদেরকে জেনে যেতে হবে এবং এই দুটো থিওরি কিন্তু আপলোড আছে, ভালো করে দেখে নেবে। যোগ ও গুণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের সাধারণ দুর্বলতাগুলি কি, এটি নির্ণায়ক অভীক্ষা প্রস্তুত করে এই দুর্বলতাগুলি শনাক্ত করুন। আর কি ভাইগটস্কি, তিনটে আমরা পড়ব, একটা হলো ব্রুনার, পিয়াজে আর ভাইগটস্কি, এই তিনটের মধ্যে একটা কিন্তু আমরা এক্সামে কমন পাবো এই বছর। গণিত শিক্ষণ শিখনে ভাইগটস্কির অবদান আলোচনা করুন। আর কি গণিতে ভুল ধারণা বলতে কি বোঝায়, ভুল ধারণাগুলি সঞ্চারিত কেন হয়, কারণগুলি লিখুন। এই ভুল ধারণাগুলি শনাক্তকরণের জন্য কেমনভাবে দুর্বলতা নির্ণায়ক অভীক্ষা তৈরি করবেন আলোচনা করুন। গাণিতিক প্রক্রিয়া ও শ্রেণী উল্লেখ করে অনুপাতের ধারণার পাঠটিকা রচনা করুন। এই পাঁচটি সিক্সটিন মার্কসের কোশ্চেন আমাদের ভালো করে দেখে যেতে হবে। তাহলে আজকে যে কোশ্চেনগুলি দিলাম অবশ্যই সেগুলি কিন্তু তোমরা দেখে যাবে এবং তোমাদের জন্য যে গণিতের আলাদা প্লেলিস্ট করা আছে তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পরপর ক্লাসগুলিকে দেখে নিতে পারবে। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাসে।